আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান।
وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون. قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم عند بارئكم فتاب عليكم إنه هو التواب الرحيم. وإذ قلتم يا موسى لن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون.
যারা লাইভে জয়েন হবেন লাইভটা লাইক করে দিবেন আর মেসেজ দিবেন। আমেনাস ডায়েরি, আসসালামু আলাইকুম, how are you?
بعد موتكم لعلكم
I am fine. আপু কেমন আছো?
وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا.
আপু লাইভটা লাইক করে দাও। আলহামদুলিল্লাহ, I am fine. আপু তুমি কি লাইভ করো? Who are talking about live or not?
সামনে দেখো।
আপু বাংলায় বলো।
আপু তোমার ভিডিও সবগুলো দেখা হয়, খুব ভালো হয়, টাইম মেনটেন করে কাজ করো, আর ভিডিও অনেক দূরত্ব এগিয়ে গেছো। শিডিউল ভাবে কাজ করলে অনেক তাড়াতাড়ি উঠে যায়। তুমি কি কারো কাছ থেকে কাজ শিখছো আপু? যারা দেখছেন আমার লাইভটি কোথা থেকে দেখছেন, আর নতুন হলে লিখে যাবেন নতুন, মেসেজ দেন পরিচিত হই, সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ কমেন্ট ধরে সাপোর্ট করে আসব। সবাই একটু মেসেজ দেন, নতুন হলে বলবেন নতুন। ইনশাল্লাহ আমার চ্যানেলে যতজন সাবস্ক্রাইবার আছে, যারা কমেন্ট করে, ফুল ওয়াচ করে, ভিডিও দেখে, সবাই সবাইকে সাপোর্ট করে, আমার চ্যানেল থেকে অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাবেন আপনারা। MD Siam Khan, I am new to your channel. হ্যাঁ ভাইয়া, what is your name? My name is Fatema. নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন সুন্দর করে, ইনশাল্লাহ আপনাকে আমি পেয়ে যাব। এখানে মেসেজ করলে হয়তো লাইভটা শেষ করলে আপনাকে আর পাবো না, তাই আপনাকে পাওয়ার জন্য ভিডিওতে কমেন্ট করে যাবেন, ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও আমি ফুল ওয়াচ করে আসবো। আর লাইভটা লাইক করে দেবেন।
قالوا ادع لنا ربك يبين لنا ما
সবাই একটু কষ্ট করে মেসেজ দেন, কে কোথা থেকে বলছে। আমি জাস্ট কমেন্ট, হ্যাঁ ভাইয়া ভিডিওতে কমেন্ট করবেন, না হলে কিন্তু আপনাকে পাবো না।
আর আমি কিন্তু আমার ভিডিও কেউ না দেখলেও কিন্তু আমি আমার সাবস্ক্রাইবার ভিডিও দেখি, যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা জানে কতটুকু সাপোর্ট করে সবাই। ইনশাল্লাহ 100% সাপোর্ট পাবেন, এই আশা রাখতে পারেন।
হ্যাঁ,
লাইভটা যারা দেখতেছেন একটু মেসেজ দেন প্লিজ।
খালি কি পাঙ্গাস মাছ রাঁধছে ভাই? খালি পাঙ্গাস মাছ রাঁধছে?
আবু তালহা, তুমি কোথা থেকে লাইভ করছো?
চাল জল কম খাইতে পারেন না।
ভাইয়া আমি চট্টগ্রাম থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে দেখছেন? নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া, অনুরোধ থাকলো। আর আমি ইসলামিক ভিডিও বানাই, অনেক সুন্দর সুন্দর হাদিস থেকে দেখে আপনাদের অনেক কাজে আসবে। অবশ্যই চ্যানেলটা থেকে অনেক ভিডিও দেওয়া আছে, দেখে যাবেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি খুলনা। কারো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
মারি গেল করা।
কি খাওয়া দাওয়া করছো? না এখনো করিনি।
আমার মাঝে মধ্যে জল আইলে ওই যে কোনো গ্রাম পাই না, কিছু খাইতে পারি না আমি।
আমি তোমার লাইভটা ইন্ডিয়া থেকে দেখছি।
পাগলের মতন হয়ে যায়, আমি গ্রাম পাই না, মারি খাই না, গোস্ত খাই না, খাইতে পারি না,
ও ভাই, আপনার কি চ্যানেল নাকি এমনি ইউটিউবে আছেন? যদি নতুন চ্যানেল হয়ে থাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। আর না হয়ে থাকলেও আমার ভিডিওগুলো দেখবেন, ইসলামিক ভিডিও বানাই, অনেক কাজে লাগবে।
এই গ্যারান্টিটুকু তিনি কেবল মুখে দিয়েই থামেননি, রন্ধে রন্ধে এমন সব পরিবর্তন নিয়ে এসেছেন যা চাইলেও কোনো মোদী সরকার বদলে ফেলতে পারবে না।
তোর
এমনকি বৈদেশিক নীতির ক্ষেত্রেও তিনি এক বিশাল পরিবর্তন এনেছেন। ভারতের সাথে সীমান্তগুলো কায়দায় মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার লীলা এখন শেষ। যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজের খোলাখুলিভাবে দেশ চালাবেন, তারা আসলে এক মস্ত বড় বিভ্রান্তির মধ্যে আছেন।
কি করবে এই যে
আমি ভিডিও বানেশ্বর ভিডিও বানাই বোন,
কি আছে না, আবার আপনার কাপড় ড্রামের কাপড়গুলো আমরা তো একজন মানুষ একটা দুটো কাপড় আর পাশের বাড়ি গেছি আমি ড্রামের উপরে দাঁড়ায় দাঁড়ায় মাঝে মাঝে তারপরে লাগে জোগাই দিয়ে দিই।
তরফ থেকে তোমার থাকবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ভাইয়া সাবস্ক্রাইব করে আজকে যে ভিডিওটা আপলোড করেছি ওখানে একটা কমেন্ট রেখে যাবেন, ইনশাল্লাহ কমেন্ট ধরে আপনার বাড়িতে পৌঁছে যাব।
এক ড্রামের উপরে রাখছি আর এক ড্রামের উপরে মাছ মাঝে ওর উপরে জবাই দিয়ে দিই।
দিনের ভাই দিনের বেলা ইউটিউব করো,
এরপরে কাপড় চোপড় ধুইছিলাম না জানেন, ওই ড্রামের উপরে দাঁড়ায় দাঁড়াইয়া এবারে দিয়েছিলাম যেগুলো কি ওই জিন্স প্যান্ট হ্যাঁ ওইগুলো এসে দেওয়াল আছে না, দেওয়ালের লাগে বাড়ি দিয়ে দিয়ে ধুইয়া মা আমাকে যেদিন বাবু হইবে একদিন মনে লুঙ্গিটা দিচ্ছেন অসুস্থ হয়েছে মারা গেছে।
বুঝি নাই আপনার কথা।
তবে গত দুদিনে বড় দরপতন হয়েছে স্বর্ণের বাজারে। রেকর্ড পরিমাণ দাম পর হঠাৎ বড় দরপতন নেমে গেছে।
না ভালো
একদিনেই বিশ্ববাজারে স্বর্ণের দাম কমেছে প্রায় 8.22%।
পোলারে চিল্লাই মাথাটা ঘুরে
স্বর্ণের রেকর্ড বড় পতন। বাংলাদেশ সময় 30 জানুয়ারি শুক্রবার দিবাগত রাত
SM moms kitchen,
পোলা সুন্দর দিছে
যার
hi hi আপু, কেমন আছো?
আমাকে কয় তুমি সুন্দর আমি আর চাকরি করতে পারবো না, আমার শরীর চলে না, ঠিকই দেয় আমাকে।
আগে বৃহস্পতিবার সকালে স্বর্ণের দাম $5,950
তারপরে আমি সামনে ছেলে টিয়া নেই হয়েছে আমি বাড়ি
দিনের বেলায় কি লাইনে আছো?
কমেছে প্রায়
হ্যাঁ থাকি মাঝে মধ্যে, আমি জব করি তো ওরকম সময় পাই না, তবে রাতে একটু বেশি থাকি আর কি।
আবার না রাতে ভালো মনের মানুষ, আবার আমার বৌদিও আগে বড় মানুষ না, আমরা তো একটা ভালো একটু
যার পরিমাণ 80,800 বেশি। সব এমন বড় পতন বিশ্ববাজারে
ওকে ভাইয়া, বোন বলছেন অনেক শান্তি লাগলো, সাপোর্ট করবেন।
বড় দরপতনের প্রভাব
কেউ যদি আইয়া কয় না পা যে ইয়া নাই টাকা লাঠি নাই রাঁধতে পারি না, বাসি
স্বর্ণের দামে বৃহস্পতিবার সকালে
কলিজার বোন তোমাদের ওখানে ভোট
ও দেখ গাছে গাছে কোন কোনে
এই তো 13 তারিখ থেকে শুরু হবে মনে হয়।
লই যায়, তবু একটা কাজে লই যায়।
আমি এগুলো জানি না, এগুলো করি না, আমি
লাগে সুপারি গাছ লাগাই দে, বাবু দিয়ে দিয়া তুই সুপারি গাছটা লই যা, মানে একটু হালকা ভালো ব্যবহার করলে হয়েছে, খালি হাত দুনিয়া দিয়ে
খোঁজ খবরও রাখি না।
তোমার লাইফে আমি একবার গেছিলাম না বোন, বুঝি না আপনার কথা।
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? কি খায়?
আপনি লাইভ মানে বুঝি না, আমাকে লাইভে না লাইভে মানে আগে জয়েন হয়েছিলেন লাইভে, এরকম কিছু বলতে চাইছেন?
পান? আচ্ছা, পান মনে হয় জাল বেশি, না বেশি। আচ্ছা বুঝছি। তো দিনকাল কেমন যাচ্ছে? আজকে তো ভালো দিন কাটছে মনে হচ্ছে। না, আজকে তো কেউ ডিস্টার্ব করে নাই মিস্টার সুজিতকে। না, আজকে তো বিন্দাস, ফ্রি টাইম। আমার একটা পাগল ছাগল মাইয়া আছে, আলতু ফালতু মাইয়া, বাসায় থাকলে তো মনে হয় আপনাকে কয়েক হাজার বার মেসেজ দিয়ে
কলিজার অ্যাপ্লাই এখানে দিচ্ছ না। আপনি এখানে বলছেন যে আবু তালহা ভাইয়া বলছেন বোন তোমার লাইফে আমি একবার গেছিলাম না, বুঝি না লাইফে গেছিলাম মানে নাকি লাইফে মানে আগে জয়েন হয়েছিলেন?
আশ্চর্য তো, ভালো কথা শুনতে পারেন না আমার, এত খারাপ হয়ে গেছি।
আপনার কথা কিছু বুঝতেছি না।
সারাদিন কষ্ট করে আসছি, একটু ভালো ভালো কথা বলবেন তা না। কোথায়? আচ্ছা যাই হোক, নিহার হাজবেন্ডকে সুন্দর লাগতেছে না?
আমার লাইফে গেছিলাম না মানে কি, এগুলো কোন ধরনের কথা?
এটা খায় তো মানে কি করতাম এখন শীতকাল এই এখন বর্তমানে মাশাআল্লাহ বলেন, এই এখন বর্তমানে সমস্যা আছে, এই কারণে এর অবস্থা। সমস্যা না, আমার ঠিক হয়ে যাবে।
খালি একবারে
মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
কি বলে, মানে কি মেসেজ দিচ্ছেন? কলেজা বোন আম্মু জব করি মানে কি?
যাই হোক, ওরা বিয়েতে গেছিল তো, ওখানে কালকে ওই দিন বলছে যে বিয়েতে, ওই বললাম না যে বিয়েতে যাবে, ব্যাগ কিনবে, বোরখা কিনবে। তো আমি চিল্লাইছি, পরে আমার আমার কাছে ব্যাগ আছে, বোরখা আছে বলছে। আমি বলছি যে টাকা টাকা দিয়ে মানে ইয়া করবে না করছি
একখান একখানি কালার, কিন্তু একবারে
ইয়েতে। ইব্রাহিমরে বলছি ওরা কিছু কিনে দিয়ে না, ও এরকম কোনোদিন বলবো যে আপনি কিনে দিবেন, কথা আছে। আমি বলছি যে আমার কাছে বোরখা আছে আর একটা, ওটা আমার গায়ে ফিটিং হয়, ওইটা ওকে দিয়ে দিবেন। আর ভ্যানিটি ব্যাগ আমার থেকে 3-4টা আছে, আমি একটা দিয়ে দিব, আপনার কিছু কেনার দরকার নেই। তো মনে হয় আর কিনে না মনে হয়।
প্লিজ মেসেজ দেন।
আর যেগুলো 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 আছে এগুলো ওগুলো পরে চলে যাবে।
রিডিং পড়তে পারছো না নাকি?
একটু ভালোই লাগতেছে, খারাপ না।
আমি রিডিংই পড়ছি, আপনি ভালোভাবে দেখেন আপনি কি লেখছেন।
মেকআপ করছি যে এগুলো দেখি যে,
আপনি বলছেন যে বলছি তোমার লাইফে, লাইফে মানে কি?
হ্যাঁ
লাইফে লাইফ বলছেন না লাইভ, কোনটা হবে এটা বলেন।
মেকআপ করছি যে।
আবার বলছেন কলেজার বোন আম্মু জব করি, আম্মু জব করি, এগুলো আবার কি?
যাই হোক, আমি খোঁচা মেরে কথা বলতে পারি না ওদেরকে, আমি খোঁচা মেরে কথা বলতে পারি না। আমি গোসল দিয়ে আসি, ওদেরকে একটু আগে খোঁচা মেরে কথা বলবো, তারপর আপনার সাথে কথা বলবো।
মানে আমি জব করি এটা বলতে চাইছেন নাকি?
কি সরম
বুঝছেন? বুঝলেন না?
তোমার আব্বুরে কি তুমি একটু কোলে লইতে পারো না?
বলছি ওদেরকে আমি এখনো খোঁচায় খোঁচায় এখনো কথা বলতে পারি নাই, এখন একটু ওদের গায়ে একটু লবণ মরিচ মারবো আমি, একটু গোসলটা করে আসি, তারপর আপনার সাথে কথা বলবো।
কি করো তোমার না আব্বু ডাকে, তুমি বুড়ো না, তুমি তো এর আব্বু,
বুঝছেন?
আব্বু তো সবসময় বড় থাকে।
এস জি
কালকে কথা হবে। আসসালামু আলাইকুম।
নতুন জয়েন হয়েছেন, কেমন আছেন? আপনার নামটা বলবেন।
ঘুমাবো,
আপনার চ্যানেলের নামটা পড়তে পারতেছি না, আপনার নামটা বলবেন।
খাবো, গোসল করে এসে খাবো। নিহালের বলছি গোসল করে এসে আরে বাবা, এই জন্য কথা কন তো না দিলে কি হইছে? আচ্ছা রাখেন তো, ঠিক আছে। তো আপনি এমন ভাবে কথা কইতেছেন মনে হয় না আপনি মানে কি যে এখন নিজের নিজে এখন কত কিছু মনে করবেন, কত ভাবতে পারবেন, ধরলে ধরেন সমস্যা কি? এগুলো না আমি কেয়ার করবো। আপনার বাবার কি দেখছেন বা কি ভাব দিচ্ছি, কি কইছি? তো ঠিক আছে, তো নিয়ে লগে একটু কথা কমু, টাইম আছে, ঘুমাবো না।
হ্যাঁ, বাবুরে বাবু, শুনেন শুনেন না, আপনি এমন ভাবে কথা কোন কোন আমাদের, বুঝছেন?
এমডি ললন মিয়া, কেমন আছেন?
আমাদের এমন ভাবে কথা বলেন, মনে হয় যেন কি, মানে আপনি একটি
আসসালামু আলাইকুম।
ওরে বাবারে, মানে তো কইলে কইছি আরে, তো কম আরে, তো এলে বলে কি আপনি এরকম কথা বলবেন নাকি? শুনেন, আমি আর আপনার কল দিব না, যাবেন। হ্যাঁ,
এর মাথায় সমস্যা, এর মাথায় সমস্যা, ভালো কেডা?
উল্টা উল্টা বুঝলাম কি, যেটা বুঝছি রে সত্যি আমার মনে হয়। আচ্ছা ঠিক আছে, রাখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি উল্টা। হ্যাঁ হ্যাঁ, আমার কি, আপনারা বড় লোক টড় লোক মানুষ ভাই, আমি একটা ফকিনি টকিনি নিয়ে আর কিছু আয় যায় না। শুনেন, এখন কিন্তু মানে মুখ দিয়েও আবল তাবল শুরু করে, বুঝছেন?
যারা জয়েন আছেন অবশ্যই মেসেজ দিবেন, পরিচিত হবেন, একে অপরকে সাপোর্ট করবেন।
আমার মতো একটা ফকির নিয়ে আপনার পা তোলার যোগ্য না, বুঝছেন? আপনার এখন কোটিপতি মানুষ, আপনার পা তোলার যোগ্য না।
আরে না, এক মাছ
হ্যাঁ হ্যাঁ।
আমি রাখছিলাম কিরমা খাইতে, কিরমা এবার তো রুটি খাওয়াইছি না।
কি কি গরম হতেছি। হুম। তো ঠিক তো ঠিক আছে, মানে শুধু শুধু মানুষ, শুধু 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 মানুষের ডিস্টার্ব করে লাভ আছে? মানুষের তো আরো মানুষ আছে, মানুষ মানুষের সাথে কথা বলুক, SMS করুক। আমি শুধু শুধু মানুষের সাথে কথা বলে মানুষের সাথে সময় নষ্ট করার দরকার আছে? করেন, সমস্যা কি? আমার কি? করেন না। আমি যার ভালো লাগে তার সাথে কথা বলেন, আমার কি? আপনার ভালো লাগলে আপনার কথা বলবেন, সমস্যা আমার সমস্যা কি? বলেন, প্রতিনিয়ত বলেন, বলেন সমস্যা কি? আমি কি, আমি তো এখন মানুষের ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করি না। আমি আমার মতো করে রান্না বাড়া করি, খাই দাই ঘুমাই যাই, শেষ। মানুষের এখন ডিস্টার্ব করি না, শেষ, আর করবো না। আমি তো উল্টা উল্টাই বুঝলাম। তো বলেন না আপনার কথা, আপনি আপনি একটা না, আপনি 10টার সাথে কথা বলেন না। আমার কিছু, আমার আমার কোনো সমস্যা আছে? বলেন না, আমার কোনো সমস্যা আছে? আপনার আর আমার পথ দুইটা, আপনার পথ একদিকে, আমার পথ একদিকে। তাহলে আপনি, আমি এত কিছু আফসোস করে আমার তো কোনো লাভ নাই, আছে বলেন? কে আপনি কার সাথে কথা বলছেন, কার সাথে কথা বলবেন না, কি করবেন কি করবেন না, আমার এত কিছুর দিকে তাকায় লাভ আছে? আমি আমি তাকে কেন তাকাবো আমাকে বলেন?
আর আমার যাইয়া
বাবন হয়ে চাঁদে হাত দেওয়ার তো কোনো অধিকার আমার নেই। আপনি হচ্ছেন চাঁদ আর আমি হচ্ছে বাবন,
প্লিজ মেসেজ দেন যারা জয়েন আছেন।
বুঝছেন? আপনি চাঁদ, আপনি আরেক চাঁদকে ধরবেন। আমি কি? আমি ফকিনি টোকেন নিয়ে একটা মেয়ে। আমি এক ফকির নিয়ে আর ধরবো আরেক ফকির নিয়ে, শেষ। রাস্তা খালাস।